দেখি নুনু আমার কত পর্যন্ত হলো। নুনু আমার এত দূর, আর এইটুখানি বাকি, কি আর এইটুখানি বাকি আমার। আর কাল স্কুলে তোমার কটা বন্ধু হয়েছে?
বলবো না, তুমি ভাবো।
আমি কি করে জানবো, আমি তো বাড়িতে। ওর নাকি অনেক বন্ধু হয়েছে, আর মেয়ে বন্ধু ছেলে বন্ধু সবই হয়েছে। একটা মেয়ে বন্ধু নাকি বলেছে মিষ্টি নিয়ে গেছে টিফিনে, ওকে বলেছে তুই খাবি? ও বলে না আমি খাবো না, তাই তো? আর আন্টি,
আমি বলেছি মা আমাকে কারোর জিনিস খেতে বারণ করেছে।
হ্যাঁ, আর আন্টি নাকি বলেছে তুই রুটি নিয়ে আসবি। আমি বলেছি যে আন্টিকে গিয়ে বলবি আমার খেতে এক ঘন্টা সময় লাগে, আমি রুটি চিবানোর তোমরা টাইম দেবে তো, এরম বলবি।
হ্যাঁ,
বলবি আমার খেতে অনেক সময় লাগে, এতক্ষণ আমরা সময় দেবে?
নিয়ে যাব না।
হুম, বলবে বলবে আন্টিকে, বলবে এতক্ষণ তুমি আমার খাবার সময় দেবে, আমার তো খেতে অনেক সময় লাগে। কি মুখে দেয়? গাছ কাটা হচ্ছে। কি এটা
লিপস্টিকের ভা লিপস্টিকের ভাঙা বেচি মাটিতে।
তুই কোথায় পেলি? সকালে করে চোখ পুরো জুড়ে যায় ঠান্ডা, ঠান্ডাকালেও কষ্ট, গরমকাল পড়লেও সেই কলার দেওয়া জামা কষ্ট হবে, তাই তো? আজকে কি নিয়ে যাবে টিফিন?
কি তুমি
হ্যাঁ, আমি ভাববো মনটা একটু খারাপ হয়ে যায়, ওরও খারাপ হয়ে যায়, আমারও খারাপ হয়ে যায়, চিন্তা হয়।
আমার লাইটিংটা পড়ে গেছে, তুলবো।
আমি দিচ্ছি তুলে, পড়ে যাবে।
না না পড়বে না,
এই দেখো পুকুরে নেমে যাচ্ছে,
না আমি তুলবো।
কই নেমে যাচ্ছে দেখো, নিয়ে তাড়াতাড়ি। ওরও মন খারাপ হয়, আমারও খারাপ হয়। আমি শুধু ফোন দেখি, কটা বাজে, সাড়ে বারোটা একটা, শুধু ফোনের টাইম দেখি, যেতে চায় না, বলে না যাবো না, কিন্তু চোখটা ছলছল করে।